ওয়াও, কি আসলো? এক হাজার টাকা কমে বিন সাইজ, সব size available, S M L. অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন। তানহাস কালেকশনস এন্ড এক্সক্লুসিভ থেকে আসসালামু আলাইকুম, আমি তানহা চলে আসছি লাইভে। যারাই জয়েন করবেন হাই হ্যালো লাভ লাইক দিয়ে জানিয়ে দিবেন সব ঠিকঠাক মতো আছে কিনা। পাকিস্তানি এই ড্রেস কততে কিনেন আজকে, কেন কিভাবে কি আমি সবকিছু ডিটেলসে বলে দিব। এসে অবশ্যই লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। দেখতে শুনতে পাচ্ছেন কিনা জানাবেন, তা ট্রাই করবেন তানহাস এক্সক্লুসিভ অর্ডারটা প্লেস করে দেওয়ার। একটু পরে পিন পোস্ট করে দেওয়া হবে তানহাস কালেকশনস থেকে যারা লাইভ দেখবেন, ঠিক আছে? অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা করবেন। হ্যাঁ, হাতে ধরে আছি, কি সুন্দর কাটওয়ার্ক। আমি যে লাইভ করেছিলাম রিসেন্ট, চৌত্রিশশো টাকার ড্রেস যদি, মানে আমি তো ভুল বললাম, এক হাজার টাকা না, চোদ্দ পনেরোশো টাকা কমে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কে কোত্থেকে দেখছেন, কেমন আছেন টাছেন? ইস, এত দারুণ সুন্দর ড্রেস আমাদের আউটলেট গুলোতে কিন্তু এটা অ্যাভেলেবেল পাবেন। ঢাকার ভিতর এবং বাহিরে আমাদের শোরুম গুলো আছে, সেখানেও এটা অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাআল্লাহ। কাটওয়ার্ক গুলো দেখেন, এত দারুণ সুন্দর, এত দারুণ সুন্দর জিনিস যদি এত কম প্রাইসে পাওয়া যায়, ডিসকাউন্টে পাওয়া যায়, আর কি কিছু লাগে? হাতার কাজ দেখবেন না, নেকের কাজ দেখবেন নাকি দামান পোর্শন দেখবেন। এবার নেকটা কিন্তু আরো জোস। পাকিস্তানি একটা জিনিস কিভাবে, কোথায় এগুলোর প্রাইস কি প্রাইসে সেল হয় আর আজকে কি প্রাইসে যাবে। যারাই অর্ডারটা প্লেস করবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। এই ড্রেস রিটার্ন আসলে কিন্তু পরবর্তীতে সার্ভিস পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে অর্ডার প্লেস করবেন। যারাই অর্ডার প্লেস করবেন এস এম এল কোন সাইজটা নেবেন সেটা অবশ্যই মেনশন করে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? আমাকে সাইজগুলো বলে দেন, এস এম এল সাইজগুলো দেন হারি আপ করে। হ্যাঁ, জিজ্ঞাসা করেন এস এম এল, না না এখানে না, সাইজ লেখা আছে আরেকটাতে, ওটা কোথায় বের করেন? রূপালীকে বলেন সাইজটা দিতে, আমি সাইজগুলো বলে দিচ্ছি। এস সাইজ কেমন, এম সাইজ কেমন, এল সাইজ কেমন। হ্যাঁ, হারি আপ করে বলেন, ছিল গতবারটা দিয়ে দিতে বলেন, হারি আপ করে, হারি আপ করে। এস সাইজ কত, এম সাইজ কত আর এল সাইজ কত? Hurry up, hurry up, hurry up. Always best collection, thank you so much. K K join করেছি? নীল আকাশের চাঁদনি লিখেছেন হাই, হ্যালো আপু। ফারিয়া আপু লিখেছেন হাই আপু, হ্যালো। পারভিন আপু লিখেছেন হাই, নিঝুম আপু লিখেছেন সো প্রিটি, এমডি নূর লিখেছেন জাস্ট অসাম। তানহাস এক্সক্লুসিভ থেকে কারা কারা দেখছেন আর তানহাস কালেকশনস থেকে কারা কারা দেখছেন বলেন তো, প্রেজেন্ট কে কে আছেন? হ্যাঁ, নিচে চলে যান। হ্যাঁ, আমি কথা বলতে বলতে নিচ থেকে চলে আসেন। রূপালীকে বলেন যে গতবার যে আমি লাইভ করেছে ওটার যে সাইজগুলো যে ছিল সেটা লাগবে, হারি আপ করে লাগবে, দৌড়ের উপর আসেন। হ্যাঁ, ওকে নিয়ে আসেন দরকার পড়লে। আপু আমি ছোট মেয়ে, ছোট মেয়ে নিয়ে লাইভ দেখি, তবুও কখনো গিফট পাই না। তবু আহা হা, গিফট পাবেন আপু, যারা পাচ্ছে তারা তো লাইভ দেখছে, কমেন্ট করছে, প্রসেস প্রসিডিউরটা জেনে নেন, অবশ্যই গিফট পাবেন। আর এটা তো আজকে এক হাজার টাকা কম প্রাইসে পেয়ে যাবেন যারাই ভাগে পাবেন, ঠিক আছে? জানি না কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। প্যান্টটা দেখেন কত সুন্দর, মানে আবারও বলছি এটা যদি আমি দেশীয় ইন্ডিয়ান কটনে যদি আপনাদেরকে করে দিই আরো কম প্রাইসে যাবে। বাট এটা কিন্তু পাকিস্তানি যেটা প্রিমিয়ামটা সেটা পার্ট বাই পার্ট আসে কিভাবে কি, যেমন আমার হাতে যেটা ধরা আছে এটা আমাদের শোরুম থেকে আলহামদুলিল্লাহ সোল্ড আউট। এটা আমি ফার্স্টে নিয়েছিলাম, আমারটা আমি গতবার আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। থার্টি এইট আছে, ফর্টি টু আছে, ফর্টি সিক্স পর্যন্ত আছে, ঠিক আছে? তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, এস এম এল। আমি বলে দিব কোন সাইজটা কারা অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন, আপনাদেরকে আমি জাস্ট এটা কম্প্যারিজনের জন্য করে দিব। ওনার মধ্যে জাস্ট এটা লেসিং আছে, লেসিং কি গ্যাপ ডিফারেন্স এভরিথিং বলে দিব। প্রাইসটা চরম, চরম একটা রিজনেবল প্রাইসে যাবে। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, আমাকে তো টায়ার্ড লাগার কথা, আজকে কিন্তু আমি জোরে কথা বলতে পারছি না, যে পরিমাণ অসুস্থতার মধ্যে দিয়ে গত এক সপ্তাহ যাচ্ছি, কথা শুনে বুঝতে পারছেন ভয়েসও চেঞ্জ হয়ে গেছে। তানহাস কালেকশনস থেকে দেখছি। আচ্ছা অচিন পাখি আপু, আচ্ছা তানহাস এক্সক্লুসিভ থেকে কে কে আছে? বেগম মমতাজ আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নীল আকাশে চাঁদনি লিখেছেন হাই সুন্দরী আপু, হ্যালো। আপনাদের দেখার দৃষ্টিটা আমার জন্য সুন্দর অনেস্টলি যদি বলি, কারণ না হয় টায়ার্ডনেস নিয়ে সুন্দর লাগতেছে, এটা আসলে আমার লাক ভালো সেজন্য। চলেন তাহলে ড্রেসে চলে যাই। এটা হচ্ছে কি অরিজিনালটা, হ্যাঁ, যেটা কিনা আপনার পাকিস্তান থেকে হচ্ছে সবকিছু কাটিং প্যাটার্ন হয়ে আসে, ট্যাগ আসে। আমি চাইলে ট্যাগটা করে দিতে পারতাম কিন্তু করিনি, কারণ পাকিস্তান থেকে যখন এই প্যাকেজিং এ কই গেল প্যাকেজিংটা, দেখ খুলে ফেলাইছে। এই যে পাকিস্তান থেকে যখন এই প্যাকেজিং এ আসে তখন এটার প্রাইস আমরা দিয়েছি তেত্রিশশো টাকা, যেটা আমার শোরুমেও পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ, কেন এটা এখন কেন, ওয়াই গতবার আপনি ছিলেন না? হ্যাঁ আপনি তো লাইভে তো লাস্টে জয়েন করেছিলেন। হো একটু হারিয়ে করে করেন প্লিজ। আচ্ছা আপু আজকে কি অফার আছে? অফারের বন্যা বয়ে গেল, আপু এসে বলতেছে অফার আছে, কেমনটা লাগে বলেন তো আমাকে। আচ্ছা এখন আসেন, সো এটা সেম অ্যাজ it is, এটা প্যান্টও দিয়ে দেন, ওই প্যান্ট দেন, এই যে প্যান্ট, সব কিছু সেম। হ্যাঁ প্যান্টটাও দেখেন সেম, সবকিছু সেম। দেন দেন কই প্যান্ট তো না, ওইটা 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 মানে এটা যেটা প্যাকেট করে তেত্রিশশো টাকার প্যান্টটা দেন। হ্যাঁ এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, আমি জাস্ট আমার জন্য এলোমেলো না হয়ে সেজন্য আমি একটা শুধু সিগন্যাল রেখেছি। এই যে দেখেন প্যান্টটা, যেটা তেত্রিশশো টাকার প্যান্টটা শুধু আমাদের স্টিচিংটা এরকম ছিল। সো আমাদের দেখেন যে ভার্সনগুলোরও আমরা এরকম প্যান্ট করি, সামনে বেল্ট পিছনে ইলাস্টিক। এটা হচ্ছে কি যেটা তেত্রিশশো টাকা এই যেটার সাথে। আর আমার আমরা যেটা আপনাদেরকে পাকিস্তান থেকে এনে সম্পূর্ণ রোল এনে জাস্ট হচ্ছে কি আপনার এখান থেকে আপনাদেরকে কিছু জিনিস করে দেওয়া, এটা এরকম পাবেন। সো যার মন চাবে এই তেত্রিশশো টাকারটা সেম অ্যাজ it is আপনি অনেক জায়গায় পাবেন, ডিসকাউন্ট দিয়ে তিন হাজার প্লাসের নিচে সেল হয় না, সেটাও মন চাইলে আপনি নিতে পারবেন এস এম এল সাইজ। আর এটা স্টক আউট, এটা মনে হয় দুইটা পিস অ্যাভেলেবেল হবে, তখন সব সাইজ ছিল যখন আমি ফার্স্ট দেখিয়েছি। ওয়াই রূপালী এটা এখন কেন বলার পর নিচে কেন এত পেরেশানি কেন, ওয়াই? হ্যাঁ বুঝলাম না আমি। হ্যাঁ আচ্ছা এখন আসেন, সো আমি সবকিছু দেখায় বুঝাই দিব, তারপর আসেন দোপাট্টা, আমি সবকিছু কম্প্যারিজন করে দিব, ঠিক আছে? আমি তো বললামই ভাই কেন আমি আমার কাছে যেহেতু সবই আছে, আপনার কাছে যখন সবকিছু থাকবে তখন কিন্তু আপনার বলেন অভাবে পড়লে চুরি করতে হয়। তো আপনার কাছে যখন অ্যাভেলেবেল থাকবে আপনার চুরি করার দরকার আছে? অনেকে বলেন অভাবে স্বভাব নষ্ট, সেরকম একটা ব্যাপার হইতে পারে। যদি আমার কাছে অরিজিনাল পাকিস্তানি না থাকতো, ইন্ডিয়ান না থাকতো, আমি বলতাম এরা ইন্ডিয়ান পাকিস্তানি, এরা ইন্ডিয়ান, দরকার আছে? তো যেটা যা সেটা বলবো। যেমন এটার দোপাট্টাটা আপনার এরকম প্যানেলিং এ পাবেন। ভাই আমি সবসময় বলি যে ব্র্যান্ডের জিনিস আপনি কখনো এক জায়গায় পাবেন না, পেলে সেটা কখনোই ব্র্যান্ডের জিনিস না। সাদাবাহার, তাওয়াক্কাল, বিনসে যে যাই বলুক, যত বড় পেজ হোক, যত বড় যাই হোক না কেন, এটা সম্পূর্ণ ভুল। কখনো একজনের কাছে তারা সেল করে না। যদি বস্তা দিয়ে টাকা দিয়ে বলে আমি একলাই, নো নেভার, কখনোই না, ever never. What is this? S M L, হ্যাঁ সাইজটা দেন, এস সাইজ কোনটা, এম সাইজ কত, হ্যাঁ সেটা দেন, হ্যাঁ সাইজগুলো কোথায়, হ্যাঁ আচ্ছা সেটা হচ্ছে ফ্যাক্ট আপু। সো আপনাদের যার যেভাবে মন চায় নিবেন, এটাতে এস এম এল সব কিছু সেম পাবেন। আমার কথা হলো আমি যদি আপুদের জন্য এরকম সুযোগ আমি সব ড্রেসের ক্ষেত্রে, যে দেখেন এটার মধ্যে আমরা এক্সট্রা করে আপনাদেরকে এই যে এটা করে দিয়েছি ক্রুইসটা। সো আমার কথা হলো যে আমি যদি একটা তেত্রিশশো টাকার ড্রেস আমি সেম ম্যাটেরিয়ালের ওড়না, same cutwork, same size wise everything যদি আমি আপনাকে এক হাজার থেকে বারো তেরোশো পনেরোশো টাকা পর্যন্ত কমে দিতে পারি, আপু তো পাকিস্তানি ড্রেসও হোলসেল প্রাইসে দিই, কেন আপনারা নিবেন না বলেন? আচ্ছা কে কোন পেজ থেকে দেখছেন বলেন তো, কেমন লাগছে সেটা বলেন। ডেইজি আপু বলেছেন আপু দারুণ লাগছে, thank you. Sound কম শোনা যায়, এ হে এই ফোন নিয়ে যে আমি কি বিপদে আছি, সাউন্ড খালি শুনি কম শোনা যায় এই ফোনে লাইভ করলে। এখন কি ঠিকঠাক শুনতে পাচ্ছেন? আর আমার গলা ভেঙে গেছে জ্বরে, আমার গলা টলা ভেঙে অবস্থা খারাপ, মানে আমার মনে হইতেছে যে এখনো ঠান্ডা লেগে কয়েকদিনের জ্বরে আমার, আমি নিজেই বুঝতে পারতেছি আমি জোরে চিৎকার করলেও না সাউন্ড হচ্ছে না, মানে পারতেছি না। আফসানা কবির আলহামদুলিল্লাহ সবকিছুর পর অনেকের চেয়ে ভালো আছে আমি মনে করি। হ্যাঁ এখন চলেন দেখিয়ে দিই, ডিফারেন্সটা তো দেখিয়ে দিলাম। এটার কাপড় ভাই বিন সাইদ কাটওয়ার্কের কাপড় কিরকম হয়, আমাদের নতুন বার অনেকগুলো নতুন নতুন আসছে দেখে নিয়েন। এগুলোর কোয়ালিটি ভাই বলে বোঝানোর মতো না, এতটাই গ্যারান্টেড, এতটাই কোয়ালিটিফুল। এগুলো আমাদের এক পিস ড্রেসও মনে করেন যে হাতে ধরে কাপড় কেউ রিটার্নও করে না, দেখার জন্য নিল আটকায় যায়। হাই হাই তেত্রিশশো টাকার ড্রেস যদি আপনি এত কমে পান, এক এক হাজার পনেরোশো টাকা কমে পান, কোন পাগলে ছাড়বে বলেন? এটা হচ্ছে অবস্থা। দেখেন এই ড্রেস কিন্তু আমি বলেছি আমাদের দুটো স্লটিং এ ছিল, আসছে, এগুলো সময় লাগে, যখন পাকিস্তান থেকে এগুলো ডিরেক্ট চলে আসে রোলিং করে এটাকে আবার সেট আপ করতে হয়, তখন কিন্তু সময় লাগে। আমি কিন্তু সব আপনাদেরকে বলে দিচ্ছি, এটা খুবই প্রিমিয়াম একটা জিনিস আছে। তো এখন আসে নেক। আর একটা কথা বলে দেবার, আমার এত ভালো লাগছে এই নেকটা। অনেকেরই আমাদের অরিজিনাল পাকিস্তানি যেটা, সেটার মধ্যে অনেকেরই মানে কমপ্লেইন ছিল যে আপু আপনারা পাকিস্তানি ওখানে যোগাযোগ করে গলাটাকে একটু সাইজ রয়েছে, কিছু ডিজাইন আসছিল না আপনার এরকম এরকম করে এই জায়গার গলাটা বড় হয়ে যায়, এবং এই প্যাটার্নের পাকিস্তানিটার গলাটা একটু বড় হয়ে যায়, এটা নিয়ে সবার অনেক কমপ্লেইন ছিল, যেটা তেত্রিশশো টাকা আমরা সেল করেছি, যারাই সেল করেছে, যেই যেই কোম্পানি যেই শোরুম যেখানে সেল করেছে, কিন্তু এটাতে আপনার সেই সুযোগটা প্লাস পাচ্ছেন, সেম অ্যাজ it is জিনিস। হ্যাঁ আমি তো আপনার পাশাপাশি দেখাই দিব, সমস্যা নাই। সো যারা কটন লাভার, খুবই স্মুথ অ্যান্ড লাইট ওয়েট, হ্যাঁ অবশ্যই আপনারা সাইজ ওয়াইজ অর্ডার করবেন। এস সাইজ হচ্ছে থার্টি এইট, এম সাইজ হচ্ছে ফর্টি টু, এল সাইজ হচ্ছে ফর্টি সিক্স, ঠিক আছে? আর এম সাইজটা আপনারা ফর্টি টু ফর্টি ফোরও পড়তে পারবেন লুজ ফিটেড হলে, হ্যাঁ। আর থার্টি এইট সাইজটা আপনারা থার্টি ফোর থার্টি সিক্স এর আপুরও পড়তে পারবেন, ঠিক আছে? পাকিস্তানি ড্রেস যারা পরেন তাদের তো অবশ্যই আইডিয়া আছে, ঠিক সেম ভাবে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ওকে। আচ্ছা নিঝুম নীলা লিখেছেন নাইস কালেকশনস, উম্মে হানিফা তামিন লিখেছেন হাই হ্যালো পাপু লুকিং সো বিউটিফুল, Allah thank you so much. আসলে এই ড্রেসটা এত বেশি সুন্দর, আপনি যদি বেয়ার ফেসও পরেন, মানে একদম ঘুম থেকে ওইটা একটা খোপা করেও পরেন, তাও আপনাকে স্মার্ট লাগবে, তাও আপনাকে সুন্দর লাগবে অনেস্টলি যদি বলি। সো আসেন এখন নেকটা, এখানে নেকে আমরা একদমই পারফেকশন পাচ্ছি, পুরো নেকের মধ্যে এই যে এই জিনিসটা পাচ্ছি, যেটা কিনা কই আমাদের এটা তেত্রিশশো টাকারটা, হ্যাঁ এই যে যেটা কিনা আমরা সেম এটার মধ্যে পেয়েছি। ব্ল্যাকটা কাছে হলে একটু ফেডেড হয়ে যায়, দেখেন তো আপনি সুতা বলেন, কাজের ফিনিশিং বলেন, কোন জায়গায় আপনার মনে হবে যে এটা একটা এটা একটা অসম্ভব অসম্ভব। হ্যাঁ আর আমি তো বলেই দিলাম শুধু দোপাট্টার মধ্যে আপনি একটা গ্যাপ পাবেন, শুধু দোপাট্টার মধ্যে গ্যাপ পাবেন, যেটা তেত্রিশশো টাকা ট্যাগিংটা পাবেন। আর এটা হচ্ছে আপনাকে সাইজটা মেনশন করে দিতে হবে, এটা এইভাবে পাবেন, এই সেম মানে কে আছেন বাইর করবেন ডিফারেন্স সবকিছু মিলায়া। সো এটা জাস্ট আপনাদের পছন্দ হয়েছে, রিকোয়েস্ট করেছেন, সবসময় সবকিছুর ক্ষেত্রে এটা পসিবল হবে না। আর আপুরা বিশ্বাস করবেন কিনা এই ড্রেসটা যে কতবার পরেছি, এত সুন্দর একটা ড্রেস, মানে এটার কাটওয়ার্কটাই দারুণ সুন্দর। সাইডের যে কাটওয়ার্কটা আছে না আপনার, ওয়াও দারুণ সুন্দর। এটার যে ফিনিশিং, এটার যে কাটওয়ার্ক, এটার যে সুতোর কাজ, মানে উনিশ বিশ না, মানে আমি যদি বলি যে উনিশ বিশ ভুল হবে, দাঁড়ান কই যেন, হ্যাঁ এই দেখেন উনিশ বিশ না, same as it is, same as it is, everything same as it is. এই যে এটা হচ্ছে তেত্রিশশো টাকারটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল ছিল শোরুমে, এই মুহূর্তে সোল্ড আউট, তাও তেত্রিশশো টাকারটা সোল্ড আউট। এবার বুঝেন, আর এটা তো আপনারা অনেক কমে পাইতেছেন, আনবিলিভেবল কমে পাইতেছেন, মানে এটা কোনো কথা ধরেন। তো এটা হয়ে যাচ্ছে, এগুলো যেহেতু সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো ওয়াশের রেস্ট্রিকশন নাই, ইনারের ঝামেলা নাই, আরামের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। উফ ওফ দারুন দারুন জিনিস আপুরা, দারুণ জিনিস, মানে স্নিগ্ধতার জন্য একদম। আর এগুলো ড্রেস যে আপুরা নিবে, এই ব্র্যান্ডের ড্রেসগুলো যে আপুরাই নিবে তারা মাস্ট তানহাস কালেকশনসকে মনে রাখবে। আমি জাস্ট আজকে দুই পেজে এটা কিছু রিভিউ শেয়ার করব, যারা ড্রেসটা হাতে পেয়েছে আপনারা জাস্ট রিভিউ দেখেন, কারণ এটা তো সোল্ড আউট ছিল না আমাদের, এখন জাস্ট একটু রিভিউটা দেখেন যে কি লিখছে আপুরা, কি বলছে। কাপড় তো না মনে হয় যেন কি কিছু নাই, মানে পরে আছে কিছু পরে নাই, এরকম টাইপের একটা ফিল হয়। এত দারুণ আর এত স্মার্ট একটা লুক ক্রিয়েট হয়। হ্যাঁ এখন আমরা প্যান্টে চলে যেতেন, এখন আমরা প্যান্টে চলে যাই। হ্যাঁ প্যান্টের মধ্যে গ্যাপটা কোথায় আছে, এই যে তেত্রিশশো টাকার প্যান্টে আমরা যেন ডিফারেন্সটা আমরা রাখতে পারি সেজন্য এই পাশটা থাকবে প্লেন সলিড, এই পাশটা ইলাস্টিক, আর এটার মধ্যে দেখেন পুরোটাতে সুন্দর মতো ইলাস্টিক আছে। That's it. আমি আমার কোনো দরকার ছিল না, মনে করেন যে আমি যদি এই ড্রেস আপনাদের কাছে সেম অ্যাজ it is ট্যাগিংটা আমার জন্য কোনো ফ্যাক্টই না ভাই, ফুটপাতের এরও চাইলে বের করতে পারে, যদি দিতাম তাহলে আমার বিশ পিস ড্রেস সেল করলে হয়ে যেত। তেত্রিশশো টাকা, এটাই তেত্রিশশো টাকা, কারণ আমি তো অরিজিনাল পাকিস্তানি সেল করি ভাই, এটাই থিক্সের একটা ব্যাপার আছে, সো এটা কিন্তু আপু কখনোই করবো না। আপু ড্রেসটা অনেক সুন্দর, জি আপু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে সুবহানাল্লাহ দেখে বলবেন, এত দারুণ একটা লুক দিবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দারুণ। এই যে খুবই সুন্দর, ইলাস্টিকটা এত স্মুথ, মানে খুব ফ্লেক্সিবল যেটাকে বলে, মানে আছে না টাইট আর্ট শার্ট সেরকম না, খুবই ফ্লেক্সিবল, খুবই স্মুথ। তারপর আসেন প্যান্টের নিচের পোর্শনটুকু, আর এগুলো কিন্তু এখনকার পাকিস্তানি প্যান্টগুলো কিন্তু আপু অনেক মানে আর্ট শার্ট বা টাইট টাইপসের কিন্তু হয় না, হ্যাঁ একটু হালকা লুজ ফিটেড, কারণ আমরা পরি আরামের জন্য, আরামটাই যদি না পাইলাম তাহলে এই জামা পরে লাভটা কি বলেন, এই জামা পরে লাভটা কি। হ্যাঁ তার মধ্যে এক্সট্রা বোনাসে কলি পাইতেছেন। আমি সবসময় বলবো যে এই ধাঁচের যারাই পায়জামা প্যান্ট কিনবেন, কলিওয়ালাটার কলি ছাড়াটার মধ্যে কিন্তু পার্থক্য থাকে। যদি হিপ বড় হয় কলি না হলেও চলে, কিন্তু চোদ্দ পনেরো হিপের জিনিস ধামধাম ছিঁড়ে যায়। তো এটার হিপটা আপনারা বড়ই পাচ্ছেন, সাথে আবার কলি পাচ্ছেন। এই যে এখানে সুন্দর কালো, তো ব্ল্যাকটা একটু একদমই কুচকুচে, একটু চারকোল ব্ল্যাকও না, মানে একটু শেডিং টাইপসের ব্ল্যাকটা, যে এখন যেমনটা দেখতে পাচ্ছেন same as it is. So আপনারা কিন্তু তানহাজ এক্সক্লুসিভ অর্ডারটা প্লেস করলে তাড়াতাড়ি অর্ডার মানে তাড়াতাড়ি রিপ্লাইটা পাবেন। হ্যাঁ দেখেন এখানে পিন পোস্ট করা আছে যে আমি তানহাস কালেকশন থেকে যদি লাইভ দেখে থাকেন তবে অবশ্যই আপু সাইজটা মেনশন করেন, কারণ এগুলো অনেক বেশি পিসেস করাও যায় না। যদি এগুলো ইন্ডিয়ান বা কটন ম্যাটেরিয়াল আপনারা বলতেন যে আপুটা করে দাও, অ্যাভেলেবেল করা যাবে আপু, তো সেগুলো আবার কোনো সাইজ হবে না, সেগুলো দেখবেন যে ফ্রি সাইজ থাকবে, সেগুলোতে কোনো সাইজ হবে না। হ্যাঁ, সেগুলোতে আবার সাইজ থাকবে না। এখন আসেন দোপাট্টা, আমি কিন্তু এই দোপাট্টাটাই পরে আছি, যে দেখেন এই দোপাট্টাটাই পরে আছি। দেখেন তেত্রিশশো টাকার দোপাট্টাটা কি দেখেন, আপনাকে আমি জানি না অন্য কেউ অরিজিনাল এরকমটা দিবে কিনা বা কি, আমি যেটা দিচ্ছি সেটা বলে দিচ্ছি। এই যে দেখেন এই হচ্ছে দোপাট্টাটা, কটনের মধ্যে না, এভাবেই হবে, এটাই ফ্রন্ট পোর্শন। হ্যাঁ দেখেন অরিজিনাল, হ্যাঁ দোপাট্টার মধ্যে যেটা তেত্রিশশো টাকার মধ্যে দোপাট্টা ছিল, নিচে দিয়ে এরকম কালো প্যানেলিং করা ছিল স্টিচ করে, আর এটার মধ্যে কালো প্যানেলিং সেলফ প্রিন্ট করে এটাকে লেসিং করা হয়েছে। কারণ হচ্ছে আপু আমি এটা চেয়েছি একটু হলেও গ্যাপ থাকুক। আবারও বলছি ব্র্যান্ডের জিনিস কখনোই আপনি ইউনিক পসিবল না। তবে হ্যাঁ একটা মজা আছে ব্র্যান্ডের জিনিসে, কি জানেন, মানে থাকে না নন ব্র্যান্ডের জিনিস একজনে মনে করেন ছয়শো পিস সেল করলো, আর ব্র্যান্ডের জিনিস কি হয় জানেন, ছয়শো পিসই আপনি পাঁচটা পেজে পাবেন ভাগ ভাগ করে। পাকিস্তানি ড্রেস কোনোদিনও না আপু, কোনো পেজ ওনার যদি বলে আমি পাঁচ পাঁচ কোটি টাকা দিব তোমারে, তুমি এই এই মানে বিন সাইদের পুরোটা আমাকে দাও, জীবনও দিবে না আপনার পাকিস্তানিরা, জীবনও দিবে না কখনোই না। যখন দেখবেন যে ভলিউমটা নামে সবার কাছে নামে, এখানে কিছু ফ্যাক্ট আছে এটাই বললাম। সো যদি কেউ বলে যেটা আমি বিন সাইদের সিলেক্টেড আইটেম একা, এটা সম্পূর্ণ ভুল। আমরাও চাইলে এরকম ড্রেস করাইতে পারি, কিন্তু ব্র্যান্ডের জিনিস আপনি কয়েক জায়গায় পাবেন, এটা আপনি ধরেই রাখতে হবে, কয়েক জায়গায় পাবেনই পাবেন, কিন্তু আপু এটুকু এনশিওর করতে পারেন রিজনেবল। অবশ্যই সাইজ ওয়াইজ পাচ্ছেন কিনা অরিজিনালটা সেটা একটু খেয়াল রাখবেন। এন্ড আমি কিন্তু দুইটা আপনাদেরকে কম্পেয়ার করে দেখিয়ে দিলাম। হ্যাঁ আজান দিতেছে, আমি দুইটা ওড়না পরে ফেলাইছি, তাও মনে করেন আমার শখ মিটবে না। আরেকটা দেন, দুইটা ওড়না অলরেডি পরে ফেলছি, তিন নম্বর ওড়না খুলছি বুঝছেন। আচ্ছা অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আপু। যাক এই দেখেন, ওয়াও এত স্মুথ, আর কালারটা দেখেছেন কি যে দারুণ, উন্নত না, এগুলো এক একটা মাখন। এই ড্রেসটা যত কজন আপু পেয়েছে না, happy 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 overloaded ভাই, হ্যাপি ওভারলোডেড, দারুণ দারুণ দারুণ, মানে দারুণ দারুণ দারুণ। তোমার আমার এত ভালো লাগে যে কি বলবো। <laughs> সাইমা আপু আচ্ছা thank you so much আপু, thank you so much. হ্যাঁ এটা আমার হচ্ছে ভাগ্য ভালো যে আপনাদের আমাকে ভালো লাগে, রাইট? আচ্ছা আপনারা কে কে তানহাজ এক্সক্লুসিভ থেকে দেখছেন কিনা, বা আদৌ আমার যিনি অ্যাডমিন আছে সে করতে পেরেছে কিনা দেখি তো আমার কমেন্ট কারা কারা করেছে। ইরা আপু, রুমি আপু, আরোহী জান্নাত আপু, তারপর হচ্ছে গিয়ে আজ পেয়েছি সুন্দর হয়েছে দিলওয়ারা খাতুন দীপু, হ্যাঁ যার আজকে পেয়েছেন, মানে এগুলো যাদের আগে অর্ডার ছিল তাদেরগুলো আমরা আগে সেন্ড করে দিয়েছি, ঠিক আছে। দেখবেন এখন কত বড় বড় পেজ ওনাররা আছে, কি করবে জানেন, দেখবেন আমার এটার রেপ্লিকা বানাইছে। হ্যাঁ দেখবেন আমি আগে লাইভ করি, সেটা দেখা তাদের লোভ সামলানো যায় না, রেপ্লিকা বাইর করবে একটু উনিশ বিশ ডিজাইন করে আবার এসে জাহির করবে আমার পেজের ড্রেস রেপ্লিকা বের করে, নিজে যে সারাদিন আমার পেজের ড্রেস রেপ্লিকা বের করে, বড় পেজ ওনার, আমার চেয়ে দ্বিগুণ তার বয়স, দ্বিগুণ তার মনে করেন যে ফলোয়ার্স, কিন্তু করবে কি আমার ড্রেসের ড্রেসটাকেই তার ভালো লাগবে, আমারটারে তার নকল করতে হবে, বুঝছেন? মানে কি যে একটা অবস্থা, হাসি পায় মাঝে মাঝে, বুঝছেন? আপু আমি নিব ঢাকার বাইরে, এটাই মনে করবেন যে দুই দিন পরে দেশীয় কটন আইনা দিবে, ইয়া করবে যে হ্যাঁ বুঝছেন, এই হলো অবস্থা। যাই হোক, দেখুক, আমার আবার মাঝে মাঝে খুব ভালো লাগে যে আমাকে ফলো করে, আল্লাহ কি মজা। কিন্তু সমস্যা হচ্ছে আমি তো অনেক লো মার্জিনে প্রফিটে বিজনেস করি, তো সেটা তো আসলে সবার ভালো লাগে না, সবাই এটাতে ইউজ টু না। এটা আপনারা দেখেই নিন, হ্যাঁ, যে এইভাবে দেই আপনাদেরকে ড্রেস, ইম্পসিবল, হ্যাঁ ইম্পসিবল। এই যে সো যাই হোক, আচ্ছা লুৎফুন নাহার লাভলি আপু লিখেছেন প্রাইস। হাই আপু, how are you? Hello আপু। মিতা আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ডলি খাতুন লিখেছেন ওয়াও খুব সুন্দর। এখন আসি আমরা প্রাইসে, প্যান্ট দেখাইছি, সব দেখাইছি, আর হচ্ছে গিয়ে দেখাচ্ছি তো এই যে এটা হয়ে যাচ্ছে pant, very beautiful, trust me dear, very very too much beautiful, এত কমফোর্টেবল, এত নাইস লাগে ড্রেসটা পরলে, ট্রাস্ট মি। যেই অ্যাঙ্গেল থেকে পরবেন একদম মানে ওপেন করে পরেন, ভাঁজ করে পরেন, মানে এরকম ড্রেস খুব রেয়ার, যে এমন একটা মানুষ নাই যে দেখলে ওর পছন্দ হলো না। আর ব্র্যান্ডের জিনিস বুঝেনি, মানে এটা জাস্ট একটা হচ্ছে ফুল ট্যাগিং প্যাকেজিং হয়ে আসার ইম্পোর্ট পুরো কটনগুলো করে, প্যাচিংগুলো করে, ঠিক আছে, প্যাকেজিংগুলো পুরো রোল করে এনে করে দেওয়া। ভাই এগুলো ব্র্যান্ডের জিনিস একটা থাকলেই হইলো, বুঝছেন, একটা থাকলে হইলো। কালার হবে আপু, এগুলো কি কখনো কালার হয়? বিন সাইড সাদাবাহারের কোন একটা ডিজাইনের কখনো কালার দেখছেন আপু? কালার হলে তো সেগুলো কখনো অরিজিনাল পাবেন না আপু। Indian ড্রেসে কালার হয়, কিন্তু এগুলো আমরা তো সেম অ্যাজ it is আপনি ইম্পোর্ট করে এনে কিছু কিছু প্যাকেজিং করা হয়েছে। আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিয়েছি, আমি আগের লাইভটাতে আরো একটু বেশি বুঝিয়ে দিয়েছিলাম, ওটা আবার উপর উঠাই দিব, তাহলে আপনারা একটু ক্লিয়ার হবেন। হ্যাঁ, কারণ প্রথমবার যে একটা ইয়ে থাকে নোটিফিকেশন পেলাম না, হঠাৎ করে কমেন্টও যায়। যারা মিমো আপু নোটিফিকেশন তো আজকে আপনারা কেউই পাননি আমার পেজে, নিশ্চয়ই আপনারা রিচ ভিউজ দেখে বুঝতে পেরেছেন। তো যাই হোক, আগামী দিন থেকে একদম টাইমলি লাইভে চলে আসবো, এক্স্যাক্টলি সাড়ে তিনটা থেকে লাইভ আসার চেষ্টা করবো, নাইলে আমাকে জরিমানা করবেন, ঠিক আছে। লং এখন আসেন, আমি সবকিছু বলে বুঝিয়ে দিলাম, এটা দিয়ে দেন তেত্রিশশো টাকা দিয়ে দেন। এখন আসেন আপনাদের লং এ, বডি হচ্ছে আপনার thirty eight to forty six, হাতা হবে আপু টোয়েন্টি, লং এগুলো সব কয়টারই আপনার ফর্টি টু টু মানে ফর্টি থেকে মানে ফর্টি টু ফর্টি থ্রি এরকম। ওড়না আছে আপু এইটি ফাইভ থেকে এইটি এইট এর মতো লম্বা, হ্যাঁ এরকমই হবে। আর উইথ হবে ফর্টি ইঞ্চ। আর সালোয়ারের আপনার লংটা হবে থার্টি এইট থেকে থার্টি এইট এর মতো, thirty eight to thirty nine. আর হিপটা হবে আপু সেভেন্টিন কলি দেওয়া থাকবে, ঠিক আছে। আর আপনাদেরকে আমি আবারও বলছি সেম ভাবে আপনার যদি তেত্রিশশো টাকারটাও লাগে সমস্যা নেই, আপনি অর্ডারটা প্লেস করতে পারেন। এটা মনে হয় লাস্ট কিছু পিসেস আমরা রিস্টক করেছিলাম আছে, এই যে এইটা, হ্যাঁ ওড়নাটা সহ, শুধু এটা প্যান্টের মধ্যে একটু ভ্যারিয়েশন পাবেন, সবকিছু সেম। ওড়নাটা দেন তো, এটা ওড়নার মধ্যে এরকম থাকবে, হ্যাঁ যেটা ওখান থেকে সম্পূর্ণ প্যাকেজিংটা দেন, সম্পূর্ণ প্যাকেজিংটা হয়ে এসছে, ঠিক আছে। এটা মনে হয় স্মল সাইজটাই আর আছে তিন পিস, কেন জানি বেশি সাইজেরটা সেল সব সোল্ড হয়ে গেছে, এই যে, ঠিক আছে। এটা তেত্রিশশো টাকা। আমি এখন যেটা পরে আছি সেম, যেটা আপনাদের জন্য সব আলাদা আলাদা করে এনে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে কি ওড়নাটা তারপরে এরকম পাবেন, সেটার প্রাইস কত? হ্যাঁ সেটার প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। সো এই যে প্যান্টটা দিয়ে দেন দুই হাজার পঞ্চাশ টাকা অলরেডি পরে আছে। এটা সবচেয়ে সুন্দর তো স্লিভ, নেক, তারপর হচ্ছে সাইডের কাটওয়ার্ক, এভরিথিং বিউটিফুল। মানে কোনটা রেখে আমি কোনটা বলবো আর কোনটা রেখে আমি কোনটা দেখাবো আমি তো কনফিউজড। জাস্ট লুক, উফ কি যে সুন্দর আপুরা, মানে এটা আসলে স্পিচলেস না হয়ে কোনো ওয়ে নাই, হ্যাঁ স্পিচলেস না হয়ে কোনো ওয়ে নাই। এই হচ্ছে প্যান্ট। সো আমার পরাটাই দেখেন, শুধু আমি নিচের অংশটুকু একটু উঠিয়ে ধরি, কারণ নিচের অংশটুকু তো দেখতে পাচ্ছেন না, না কাটওয়ার্কটা। সো দুই হাজার পঞ্চাশ টাকা S M L, S thirty eight, M forty two and large forty six. Okay, S M L তিনটা সাইজ অ্যাভেলেবেল। অবশ্যই যারা অর্ডার করবেন সাইজ মেনশন করে অর্ডার করবেন, ঠিক আছে? অবশ্যই আপুরা সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে, সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। S M L, S thirty eight, M forty two and হচ্ছে কি লার্জ হচ্ছে forty six. Okay, thirty eight, forty two and forty six must size mention করে অর্ডারটা প্লেস করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে। ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আমার এক্সক্লুসিভের প্রসিডিউর ডিফারেন্ট, শুধু এই ড্রেসের ক্ষেত্রে আমি আগেরবার ছাড় দিয়েছি, এবারও ছাড় দিয়েছি। তানহাজ এক্সক্লুসিভে অর্ডার প্লেস করতে পারবেন, তানহাজ কালেকশনস অর্ডার প্লেস করতে পারবেন। আমি সাজেস্ট করবো বুদ্ধিমতির এক্সক্লুসিভে অর্ডারটা প্লেস করেন। পিন পোস্ট করা আছে, যারা তানহাজ কালেকশনস থেকে দেখছেন আর এক্সক্লুসিভ থেকে যারা দেখছেন তারা তো দেখছেনই, মানে তানহাজ এক্সক্লুসিভের লিঙ্কটা পিন পোস্ট করা আছে, ওখানে গিয়ে স্ক্রিনশট, নিচে size, full address and phone number, that's it, order confirm, ঠিক আছে? আর যদি কেউ ওটা কঠিন মনে হয় তানহাজ কালেকশনস অর্ডার প্লেস করতে পারবেন, screenshot, size, full address and phone number, that's it. আমাদের আউটলেটগুলোতে এগুলো অ্যাভেলেবল হয়ে যাবে ঢাকার ভিতরে এবং বাহিরে। ঢাকার ভিতরে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা বেলি রোড, ক্যাপিটাল সেন্টার নিচতলা, শপ নাম্বার এইট। ঢাকার বাইরে কুমিল্লাতে কুমিল্লা জিলা স্কুল রোডের এক নম্বর গেটের অপোজিটে প্ল্যানেট আসার শপিং মলের দোতলায় শপ নাম্বার নাইন। ওকে, অনলাইনে ভেরি ইজি। ঢাকার বাইরে ফার্স্ট বার শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, যে পেজ থেকে নেন না কেন। দ্বিতীয়বার থেকে full cash on delivery. Dress যদি আপনার রিটার্ন আসে without any reason, without any cause, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আমাদের কাছ থেকে সার্ভিসটা পাচ্ছেন না, ঠিক আছে? যাদের একবার ড্রেস রিটার্ন চলে আসে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রসিডিওরটা একটু ডিফারেন্ট হয়ে যায়, ঠিক আছে? প্রথমবারের মতো থাকে না, কারণ আপনাকে রিস্ক নিয়ে অন্য আরো দশজনকে ড্রেস না নিয়ে আপনাকে ড্রেসটা আমরা প্রোভাইড করছি, আমাদেরও তো রিস্ক থাকে, রাইট? সো এই হচ্ছে ব্যাপার। তো যারা খুব বেশি স্মার্ট লুক চাচ্ছেন, খুব বেশি সুন্দর, ও এই এই পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারে যে এটা এক্সক্লুসিভ লাইভ, রাইট? এক্সক্লুসিভ এই ড্রেসটা আমি পাবো, তো বুঝেই গিয়েছেন হোপফুলি। আচ্ছা, আজকে আপনাদেরকে আমি এটার সাথে আরো একটা ব্র্যান্ডেড ড্রেস দেখিয়ে দিচ্ছি, ওটাও খুবই দারুণ। দেখাবো নাকি দেখাবো না সেটাই তো বুঝতেছি না। আজকে কি হয়েছে আমার জানার না, আমার আজকে এনার্জি কুলাইতেছে না। হ্যাঁ, কয় মিনিট হয়েছে লাইভ দেখি তো, আজকে কয় মিনিট হলো লাইভ দেখেন তো। আজকে ভাবছিলাম কয়েকটা আপনাদেরকে ইয়ে দেখাই দিব, কি জানি বলে, আহ কয়েকটা ইয়ে দেখাই দিব। পাকিস্তানে অনেক কয়টা ড্রেস আসছে নতুন ভলিউম, কিন্তু মানে আজকে আমার এনার্জি ফুস হয়ে গেছে, বুঝছেন? আজকে যে কি হয়েছে তাই জানি না। মাত্র বিশ মিনিটের লাইভ হইলে হয় নাকি বলেন তো? বিশ মিনিটে শেষ করে ফেলাইছি। আচ্ছা, একটা ড্রেস আসছে একটা ব্র্যান্ড থেকে, এগুলো ব্র্যান্ডেড তো, তখন আমি দেখা যায় এগুলো আপনাদেরকে দেখাইতে চাই, এখন দেখাবো কিনা এটা বুঝতেছি না। হ্যাঁ, এই যে ওই যে কালকে যে ব্র্যান্ড থেকে, ওই ব্র্যান্ড থেকে ড্রেসটা এসছে, এখন এখান থেকে দেখাইতে গেলে তো আবার এক্সক্লুসিভ অর্ডারটা প্লেস করতে বলতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস আসছে, হ্যাঁ, হাইনিক করা তো, পরলে খুব সুন্দর লাগবে। প্যান্ট পিস সহ অথবা ছাড়া দুটাই নিতে পারবেন। হ্যাঁ, এখন কি করবো বলেন, আপুরা তো কম কম আপুরা আছে। নাইস ড্রেস। আচ্ছা, এটা আমি নাহলে আপু সাউন্ড ক্লিয়ার না আজকে বুঝছি, আজকে হয় সাউন্ডের সমস্যা, নাহলে নেটের সমস্যা, নাহলে লাইভ কেটে যাচ্ছে, মানে একটা অদ্ভুত ধরনের সমস্যার মধ্যে আমি আজকে আছি, ফুল অফ প্রবলেম। আজকে হচ্ছে আমার পেজ ফুল অফ প্রবলেম না, আজকে কুফারে। সো যাই হোক আপনারা, আমি তাহলে চলেই যাই, এটাই বেটার। আগামী দিন ইনশাল্লাহ একদম এক্স্যাক্টলি সাড়ে তিনটায় চলে আসবো ইনশাল্লাহ, লেট হবে না। আগামী দিন থেকে ঠিকঠাক মতো টাইম মতো লাইভে চলে আসবো, আশা করি সবাই জয়েন করবেন। পেজে যদি নোটিফিকেশন নাও পান, যারাই দেখবেন একটু প্লিজ একটা একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন, হ্যাঁ, যারা পরেও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ড্রেসটা মাস্ট বিরাট ডিসকাউন্টে নিয়ে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।